কি হলো?
আরে ওই যে, তুমি কি করছো?
আমি এখন বাজারে যাব।
ঠিক আছে, তুমি তো বাজারে যাবে, আমার জন্য একটা নম্বর নিয়ে এসো।
আরে বাবা, আবার কিসের নম্বর?
আরে ওই যে ডিয়ার লটারির নম্বর।
বাবা, তোমার আবার শখ হলো নাকি ডিয়ার নম্বর নিতে?
জানো, মামুনিটা এখন বড় হচ্ছে না, 1 কোটি টাকা পেলে পরে মামুনির বিয়েটা তো দেওয়া যাবে।
ওহো, তুমি তো ঠিক বলেছো।
আরে আসলে কি, আমি তো আরো ঠিক বলতে পারি, কিন্তু আমি না বলতে না আমার না ভয় লাগে, তুমি যদি আবার রাগ করে আমাকে কিছু বলো।
না না, এটা তো রাগের কথা নয়, এটা তো ঠিক কথা।
আর তাছাড়া বলো, অতগুলো টাকা তো তোমার মানে একেবারে পার করবার তো ক্ষমতা নেই, আর যদি ডিয়ার লটারিতে লেগে যায় তাহলে তো খুব ভালো হবে, তাই না বলো?
এই তো বুদ্ধিমানের কথা বলেছো, তোমার অনেক বুদ্ধি আছে।
দেখো, ছেলে বলে তো চিন্তা করতাম না, কোত্থেকে একটা ম্যানেজ করে ধরে আনতো, কিন্তু মেয়ে তো মুখ ফুটে বলতে পারে না, সব আমার চিন্তা করতে হয়।